Ratan Jain সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, শাহরুখের সঙ্গে বাজিগরের সিকুয়েল নিয়ে বেশ কয়েক প্রস্থ আলোচনা ও সারা হয়ে গিয়েছে তার। শাহরুখ নাকি বিষয়টি যথেষ্ট গুরুত্ব নিয়েই শুনেছেন। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। 1993 সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় আব্বাস মস্তান পরিচালিত রোমান্টিক অ্যাকশন থ্রিলার ঘরানার ছবি বাজিগর। বলিউডের কিং খানের কেরিয়ারের শুরুতেই এই ছবিটি মাইল ফলক তৈরি করে। এই ছবির সুবাদেই বলিউড পেয়েছিল শাহরুখ কাজলের মতো সুপারহিট জুটি, যে জুটির ম্যাজিক 3 দশক পেরিয়ে আজও অটুট। বাজিগারে অভিনয়ের পরে শাহরুখের জীবনে নতুন অধ্যায়ের সূচনা হয়। এবার জানা গেল আসছে ‘বাজিগর 2’। ঘোষণা সারলেন বাজিগরের প্রযোজক রতন জৈন। ছবিটি যে হবেই সে কথা জোর গলায় জানিয়েছেন স্বয়ং রতন জৈন। পরিচালক এই প্রজন্মের কেউ হবেন, বাকি গোটা বিষয়টাই শাহরুখের উপর নির্ভর করছে। পাশাপাশি আরও জানান, জোর কদমে এগোচ্ছে ‘বাজিগর 2’ এর চিত্রনাট্য লেখার কাজ। চিত্রনাট্য নানান রকম সম্ভাবনার কথা নিয়ে আলাপ আলোচনা চলছে। তবে বাজিগরের মান যাতে রাখতে পারে এই ছবি, সেই চেষ্টায় তারা পুরো দমে চালাচ্ছেন। আর কাজল, শাহরুখের পাশাপাশি তিনিও কি ছবিতে হাজির হবেন, সে প্রশ্নের জবাবে অবশ্য মুখে কুলুপ এঁটেছেন রতন জৈন।